আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার বাড়ির পাশেই, মানে আমার ঘরের সীমানার সাথেই একটা জমি। আশেপাশে যে পানি দেখতেছেন, আসলে এটা অন্য কোনো পানি না, ইরি ধান করবে সেই জন্য পানি নিয়ে জমি ভিজায় রাখছে। এবং এটা হচ্ছে আমার জমি, এটা আসলে আমি মোটামুটি 3-4 শতকের মতো। তো এটার ভিতরে আমি দেখলাম যে জমিটা পড়েই আছে, তো এটাতে চিন্তা ভাবনা করলাম কিছু সবজি লাগানো যায় কিনা। তো ওই চিন্তাবাদ করেই আমি রসুন এবং পেঁয়াজ পাশাপাশি চতুর সাইড দিয়ে আমি আবার স্মার্ট নেপিয়ার যে ঘাসটা ওটা রোপণ করছি। মূল কথা হচ্ছে কি, এই জমিটাতে আমি শখের কিছু জিনিস করছি যেটি আমি ভবিষ্যতে আমি অন্য জমিতে নিয়ে রোপণ করব। তো এখানে আমার মূলত সেই উদ্দেশ্য করেই এই জিনিসগুলো করা। তো স্মার্ট নেপিয়ারের ঘাস আছে, পাকসং ঘাস আছে, বেশি কিছু রাখি নাই আমি, অল্প পরিসর রাখছি যেগুলো আমি কাটিং নিয়ে অন্য জমিতে রোপণ করব। তো আলহামদুলিল্লাহ আমি যেগুলো কাটিং কাটছি এবং যতগুলো স্যাম্পল এই জমিতে ট্রাই করছি, ইনশাল্লাহ সবগুলোই খুব ভালো গ্রোথ হয়েছে। এই যে স্মার্ট নেপিয়ারের যে ঘাসগুলো, আমি অবশ্য কিছুক্ষণ পর অবশ্য আমি দেখাতে পারবো কীভাবে কাটিংগুলো লাগানো হয়েছে। এছাড়া এটা হচ্ছে আমার মরিচের গাছ, হ্যাঁ এটাও মরিচের গাছ, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা হচ্ছে কলা গাছ, হ্যাঁ এটাও মরিচের গাছ, হ্যাঁ খুব ভালো মরিচ ধরবে এগুলো ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়। তো মোট কথা আমার বাড়ির সাথেই মোটামুটি আমাদের 10 শতক জায়গা। তো বাদবাকিগুলো বাড়ি করার পরে এই কিছু জায়গা অবশিষ্ট ছিল। আগে এই জায়গাটা পরিত্যক্তর মতোই ছিল। আমার চাচারা এখান থেকে মাটি কেটে নিয়ে তাদের জমি ঘরের কাজে লাগাইছে, বাট <laughs> আমি কিন্তু কাটি নাই। তো সেই জমিটা আবার প্রস্তুত করতে আমাকে মাটি টাটি বাইরে থেকে সংগ্রহ করে এখানে বড় গাড়িতে ফেলা। তারপর আবার এই জমিটা শুকনো ঢেল ছিল, ওই ঢেলের ভিতরে মোটর দিয়ে পানি সেট করে মোটামুটি, হ্যাঁ এটার পিছনে আমি অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি। মোট কথা একটা পরিত্যক্ত জমি বলা যায় আর কি, সেটাকে একবারে উর্বর জমিতে পরিণত করতে যা যা করা লাগে সেই সমস্ত কাজগুলো এখানে আমাকে করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো রেজাল্ট আমি পাচ্ছি।
তো আমি আগেই বলছি, এই জিনিসটা হচ্ছে জাস্ট এখানে আমি স্যাম্পল লাগাইছি। এখান থেকে যখন এগুলো বড় হয়ে যাবে তখন আমার প্ল্যান মাফিক এই ঘাসের জমিতে ঘাস, এরপর সবজির জমিতে সবজি, যে যে জিনিসগুলো আছে এগুলো ওখানে করবো। নেক্সটে আপনাদের ওগুলো দেখানো হবে ইনশাল্লাহ, ভিডিওতে দেখানো হবে। হ্যাঁ, মোটামুটি কোনো কাটিংই মিস হয়নি ইনশাল্লাহ, সবগুলো হয়ে গেছে।
এই যে হ্যাঁ,
তো এই ছিল আজকের মতো ভিডিও।
এটাও ঘাস, মরিচের গাছ।
আগামীতে ভিডিও দেবো ইনশাল্লাহ, সবাই দেখতে পাবেন।
কথা ভাই, একটা জমিকে, পরিত্যক্ত জমিকে একটা উর্বর জমিতে করতে আমার প্রচুর কষ্ট হয়েছে।
তো আসলে ইনশাল্লাহ অবশ্যই কষ্টের পরিশ্রম আমি পাবো। এই যে দেখেন জমির কী অবস্থা। প্রথমে আমি বালু ফেলছি, বালু ফেলার পরে আমি জমির মাটি মোটামুটি 5-6 কাঁকড়া বড়, আমাদের এলাকায় কাঁকড়া বলে, বড় গাড়ি দিয়ে এখানে ফেলানো হয়েছে। ফেলানোর পরে এই জমিটা আমার আর কি এভাবে প্রস্তুত। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, ফার্স্টে যা হয়েছে ওগুলো আমি কিছু মনে করি না। তো আসলে গরিবের দিকে আল্লাহই দেখে। আল্লাহ অবশ্যই আমাকে এখান থেকে ভালো একটা রেজাল্ট দিবে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার যেন ভালো হয়।